নমস্কার বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইলের নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করেছি। সকালবেলা ঠাকুর ঘর দিয়ে আজকের ব্লগটা শুরু করে দিয়েছি। সকাল সকালেই আমার সমস্ত কাজ হয়ে গেছে আর বর এখন ঠাকুরকে পুজো করে নিয়েছে। আর এদিকে আমার রান্না সকালবেলায় উঠেই হয়ে গেছে। সকালে রান্না করেছি ভাত, সবজি ডাল, পালং শাক, উচ্ছে ভাজা করেছি, বেগুন ভাজা আর করেছি বরবটি ভাজা। তো আজকের এই পদের রান্নাগুলো হয়েছে। আর একটা গন্ধরাজ লেবু কেটে নিয়েছি, আমার বরকে অফিসের জন্য টিফিনে গুছিয়েও দিয়েছি অলরেডি। আর তোমাদেরকে আমি টিফিনটা ওকে তুলে দেওয়ার পরেই তোমাদেরকে শেয়ার করছি। এখানে যা আছে এটা আমি একাই খাবো। ওকে টিফিন গোছানো হয়ে গেছে আর ওকে আমি একটুখানি ভাত খাইয়েও দিয়েছি। সেই খেতে খেতে সারাদিন কাজ করে খেতে খেতে অফিসে কাজ করতে করতে বেজে যায় সাড়ে তিনটে চারটে, কখনো বা সাড়ে চারটেও বেজে যায়। তো সেই জন্য সকালে যদি একটু খাইয়ে দিতে পারি, এক মুঠো ভাতই যদি খায় পেটে অনেকক্ষণ থাকে, তো সেই জন্য নিশ্চিন্ত থাকি আমি। আর এদিকে দেখতেই পাচ্ছ রান্নার কত বাসন কোসন, তারপরে জামা কাপড়ও আমি ধুয়ে নিয়েছি বাসি জামা কাপড়ে। আর এদিকে বর একেবারে অফিসের জন্য রেডি হয়ে গেছে। বিছানায় এখনও পর্যন্ত কম্বলটা আমি পাট করিনি, কারণ রোদে আমি কম্বলটা একটু দিয়ে নিই রোজ। তাতে কি হয়, গন্ধে মানে একটু আধটু যে গন্ধটা থাকে কম্বলের সেটা কিন্তু চলে যায়। আর এইদিকে দেখো আমার বর একদম রেডি হয়ে নিজে চলে গেছে, আমিও চলে যাচ্ছি। আর ও এখন গাড়ি বার করবে, আমি সেই জন্য গেটটা খুলেও দিচ্ছি। আর ওই যে আমার বাড়ি থেকে আমি যেখানে রেন্টে থাকি সেখান থেকে মেন রোডটা একদম সোজা দেখা যাচ্ছে। আর ওর অনেকটা দেরি হয়ে গেছে আজকে। আর মাকে একটু ডক্টরের, যেখানে আমরা ডক্টর দেখাই ইএসআই প্যানেল, তো মাকে সেখানে নামিয়ে দিয়ে যাবে। তো ও তো প্রায় তোমরা দেখেছো ডান দিকে যায়, কিন্তু আজকেরও বাঁ দিকে যাবে, মানে বাঁ দিকে গেলে আমার বাপের বাড়ি। তো বাঁ দিক দিয়ে চলে গেল। আর এদিকে দেখো ওকে ছেড়ে দিয়ে দুগ্গা দুগ্গা করে আমি গেটটা বন্ধ করে দিচ্ছি। আর তারপরে তো আমার বাকি কাজ শুধু তো রান্না নয়, রান্না, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া তো হয়েছে, জামা কাপড় ধোয়া, বাকি অনেক কাজ। আর দেখো শীতকালে গাছে একটাও ফুল নেই, খালি হাতেই ফিরে এলাম। আর সকালে তো খালি পেট অনেক কিছুই খাওয়া হয় না সেভাবে, কোনো দিন খাই কোনো দিন খাই না। তো একটু ডাল, সবজি ডাল, একটু পালং শাক নিয়েছি, একটু মুড়ি দিয়ে টিফিনটা খেয়ে নেব।
রোজ খেতে পারি না, কারণ পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে সেই সবজি আমি পুজো করার আগে খাই না। পুজো করার আগে আমি এই ছাতু বা এই পেঁয়াজ রসুন ছাড়া সবজি যদি হয় তবেই সেটা খাওয়ার চেষ্টা করি। আজকে যেহেতু পেঁয়াজ রসুন কোনোটাই রান্না হয়নি, তো সেই জন্য আজকে সবজিটা দিয়ে মুড়িটা খেতে পারছি, যেহেতু এখনও কিন্তু আমার পুজো হয়নি। তো যাই হোক, মুড়িটা খেয়ে নিয়ে আমি স্নান করে পুজো করে একটু রোদে বসবো। আর এই শীতকালে রোদে বসতে বেশ ভালো লাগে, কিন্তু জানো তো রোদে আবার বেশিক্ষণ না বসা যায় না, বেশিক্ষণ বসলেই ভীষণ মাথা যন্ত্রণা করে। আর এদিকে দেখো রেস্ট নিয়ে একেবারে বিকেলবেলা মানে সন্ধেবেলা এসে গেছি, সন্ধেবাতি দিয়ে নিয়েছি ঠাকুরকে, সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। বন্ধুরা, এতক্ষণ ধরে তোমরা আমার সাথে আছো, ধন্যবাদ অনেক তোমাদের। আর সন্ধেবেলা সন্ধে দিয়ে আমি একটু মুড়ি খেয়ে নিচ্ছি। মুড়ি, চানাচুর, আমতেল, গাজর, ধনেপাতা, শসা দিয়ে মুড়িটা খেয়ে নেব। আর একটা কাঁচা লঙ্কা, আফ দারুণ লাগে খেতে। তোমরা এইভাবে টিফিন কে কে করো একটু কমেন্ট করে জানিও। আমার ব্লগের কোনো অংশ যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা আমার এই ছোট্ট ক্ষুদ্র চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখো তোমাদের জন্য আমি খুব বড় বড় ব্লগ সেভাবে এখন শেয়ারও করছি না, খুব ছোট্ট ব্লগ। আর এই দেখো সন্ধেবেলা সন্ধে টিফিন করে নিয়েছি, আর এখানে রাতের জন্য ফুলকপি আলু ভেজে নিয়েছি, আর গরম গরম রুটি করব, আটা মাখতে হবে আর রুটি করব। যাই হোক বন্ধুরা, আমার ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।